যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠকের পর কিছুটা শান্ত পরিস্থিতি বিরাজ করছে চাঁপাইনবাবগঞ্জের চৌকা কিরণগঞ্জ সীমান্তে। তবে স্থানীয়দের মাঝে রয়েছে চাপা আতঙ্ক। দুপাশে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি বিএসএফ। সকাল থেকে সীমান্ত ঘেঁষা জমিগুলোতে চাষের কাজ করছেন কৃষকরা। যদিও অন্য দিনের তুলনায় লোকসংখ্যা কম। গতকাল ফসল কাটা নিয়ে তুমুল সংঘর্ষে জড়ায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বাসিন্দারা। এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হন। চলতি মাসে চৌকা সীমান্তে বেড়া নির্মাণ নিয়েও ছড়িয়ে পড়ে উত্তেজনা। এ বিষয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, কতটা বলা হচ্ছিল যে কিছুটা পরিস্থিতি শান্ত হয়ে আসছে, কতটা শান্ত হয়েছে?
হ্যাঁ মামুন, আপনি যেমনটি বলছিলেন, আসলে আজকে সকাল থেকে আমরা সীমান্তে অবস্থান করছি এবং সীমান্তের বিভিন্ন এলাকা আমরা পরিদর্শন করেছি, সে সাথে পর্যবেক্ষণও করেছি, সাধারণ মানুষের সাথে কথা বলেছি এবং সীমান্তে ঘেঁষা যেসব জমিতে কৃষকরা কাজ করছিলেন সেখানেও আমরা তাদের সাথে কথা বলেছি। তো এই মুহূর্তে বলা যায় পরিস্থিতি অনেকটা শান্ত রয়েছে এবং পরিস্থিতি দুপুরের পর থেকে আরও কিছুটা স্বাভাবিক হয়েছে। হয়তো আর দু একদিনের মধ্যেই পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে এবং সীমান্ত এলাকার মানুষ মাঝে যে চাপা উত্তেজনা এবং উদ্বেগ উৎকণ্ঠা, সে সাথে আতঙ্ক রয়েছে, সেটিও হয়তো কেটে যাবে। বিজিবির পক্ষ থেকে এমনটাই আমাদেরকে জানানো হয়েছে। এছাড়া অন্যান্য দিনের তুলনায় আমরা সীমান্ত ঘেঁষা জমিগুলোতে কৃষকদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা যেমনটি জানিয়েছেন যে গতকালকের ঘটনাকে কেন্দ্র করে তাদের ভিতরে যে উদ্বেগ উৎকণ্ঠা এবং আতঙ্ক রয়েছে, সে কারণেই আজকে সীমান্ত এলাকায় বা কৃষিক্ষেতগুলো
আমাদেরকে জানিয়েছে যে তারা সীমান্তে নজরদারি টহল অব্যাহত রেখেছে এবং সতর্ক অবস্থানে তারা রয়েছে।
সতর্ক অবস্থানে তারা রয়েছে। এছাড়া এই মুহূর্তে যেহেতু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সেজন্য বিজিবির পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে এবং তারা সীমান্ত এলাকার মানুষজনকে উদ্বুদ্ধ করতে মতবিনিময় সভাও করেছেন এবং এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রাখতে সীমান্তে অযথা কেউ যাতে প্রবেশ না করে, এই জন্য সীমান্তে যে বিভিন্ন পয়েন্টগুলো রয়েছে সেগুলোতে বিজিবি মোতায়েন করে সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে যাতে কেউ সীমান্ত এলাকায় না যায়, অযথায় না যায় এবং উত্তেজনাকর পরিস্থিতি আবারও যাতে নতুন করে কোনো কিছু সৃষ্টি না হয়। তো বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী দু একদিনের মধ্যেই আশা করা যায় যে এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে। মামুন।
অনেক ধন্যবাদ আপনাকে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী আনোয়ার হোসেন। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন, বিএসএফ ও বিজিবির মধ্যে আলোচনা চলছে, শিগগিরই চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত পরিস্থিতির সমাধান হবে। দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আগের সরকার সীমান্ত নিয়ে ভাবেননি, এখনকার সরকার ভাবছে বলেই এই উত্তেজনা। বলেন, আগে কিছুটা ছাড় দেয়া হলেও এখন সীমান্তে ছাড় দেয়া হবে না।
যায়, এরা এদিকে আসে। এই সমস্যাটা আছে এবং এই জনগণের এই সাহায্য এবং সহযোগিতা সবসময় থাকবে এবং বিজিবি কিন্তু সবসময় সীমান্তে অ্যালার্ট আছে এবং আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে। এই সীমান্ত এই সাইডে কেউ কোনোদিনই আসতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষা থাকবে।
নিরাপত্তা ও ঘাটে চাঁদাবাজি বন্ধের পাশাপাশি দক্ষিণাঞ্চলের নৌপথ সচল রাখতে কাজ করছে সরকার। সকালে ভোলার ইলিশা ঘাট পরিদর্শনে গিয়ে এই কথা জানান নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। জানান, বিশ্বব্যাংকের অর্থায়নে ৫টি আধুনিক মানের লঞ্চ ঘাট ও ল্যান্ডিং স্টেশন করা হবে।
বড় ধরনের কাজ কিনা জানি না, কিন্তু এখানে নতুন ঘাট হবে, নতুন ফ্যাসিলিটি হবে এবং এই কয়েক মাসের মধ্যে কাজটা শুরু হবে, কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ। কারণ ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমার ব্যক্তিগতভাবে আলোচনা পরিপ্রেক্ষিতে এটা হলো যে আমরা এই বছরের মধ্যেই কাজটা শেষ করে ফেলবো, শেষ না করলে 90% শেষ হবে আশা করি।
সংস্কারের আওতায় আসবে চট্টগ্রাম আদালত অঙ্গনও। সকালে পরিদর্শনে গিয়ে এমন কথা জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকাল ৯:৩০টায় আদালত প্রাঙ্গণে পৌঁছান প্রধান বিচারপতি। ঘুরে দেখেন বিভিন্ন এজলাসের বিচারিক কার্যক্রম, কথা বলেন বিচারিক কর্মকর্তা এবং আইনজীবীদের সাথে। পরে প্রধান বিচারপতি সাংবাদিকদের বলেন, বিচার বিভাগ সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে তারই অংশ হিসেবে এই সফর। এ সময় আইনজীবীরা আদালতের নানা সমস্যার কথা তুলে ধরেন প্রধান বিচারপতির কাছে। এর আগে আদালত প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন প্রধান বিচারপতি।
আমরা তো একটা সংস্কারের একটা উদ্যোগ নিয়েছি, তো সেটার পরিপ্রেক্ষিতেই সেটাকেই আমাদের উদ্দেশ্য রেখেই আলোচনাগুলো হচ্ছে।
চট্টগ্রাম আদালতকে আরও সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য উনি একটা প্রতিশ্রুতি দিয়েছেন এবং এই ব্যাপারে আমরাও সন্তুষ্ট চট্টগ্রাম আদালতের পক্ষ থেকে।
আজকে আমাদের সাথে যে পরিদর্শনকালে অনেক কথাবার্তা হয়েছেন, উনি সব কিছু দেখেছেন এবং সমস্যাগুলো ফাইন্ড আউট হচ্ছে, এগুলো উনি আশা করি উনি এগুলো সমাধান করবেন বলে আমাদের বিশ্বাস।
নানা আয়োজনে পালিত হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী। সকালে সিলেটে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকীর উদ্যোগে ১৫০ শতাধিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও খাবার বিতরণ করা হয়। শহীদ জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে গোপালগঞ্জে হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। কুষ্টিয়া ও নেত্রকোনা বিতরণ করা হয় শীতবস্ত্র। বগুড়ায় ছিল ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি। এছাড়া খুলনা, রাজশাহী, বরিশাল সহ বিভিন্ন জেলায় ছিল নানা আয়োজন। দেশ 24 একটা বিরতি নিচ্ছি, ফিরছে একটু পর, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ দেশ 24-এ। পটুয়াখালী জেলা পুলিশ লাইনে কর্মরত এক নারী কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, নিহত কনস্টেবল তৃষা বিশ্বাস পুলিশ লাইনের মহিলা ব্যারাকের একটি রুমে থাকতেন। তার সাথে থাকা দুই রুমমেট সকালে ডিউটিতে চলে গেলে তিনি একা ছিলেন। পরে ফ্যানের সাথে ওড়না পেঁচানো ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে একে আত্মহত্যা বলে ধারণা করছে পুলিশ। এদিকে নোয়াখালীর বেগমগঞ্জে পাওনা টাকা চাওয়া নিয়ে প্রতিপক্ষের ছুরিকাঘাতে এক কিশোরের মৃত্যু হয়েছে। আর ব্রাহ্মণবাড়িয়ায় মুঠোফোনে প্রবাসী স্বামীর তালাক দেয়ায় এক গৃহবধূর আত্মহত্যার অভিযোগ উঠেছে।
মুন্সিগঞ্জে জাহাজ ডাকাতির ঘটনায় এখন পর্যন্ত ৮ জনকে গ্রেপ্তার করেছে নৌ পুলিশ। তারা সবাই আন্তজেলা ডাকাত দলের সদস্য। সকালে রাজধানীর পুলিশ প্লাজায় এক সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান নৌ পুলিশ প্রধান মিজানুর রহমান। জানান, অভিযানে প্রায় ৩৫০ মেট্রিক টন ফার্নেস অয়েল সম্পূর্ণ উদ্ধার করা হয়েছে। এছাড়াও এমবি ভূঁইয়া নামে আরও একটি বাল্কহেড, একটি শ্যালো মেশিন ও বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। ডিসি বলেন, জাহাজ ডাকাতির ঘটনায় মূল হোতারা নজরদারিতে রয়েছে। নৌ পুলিশের সক্ষমতা বাড়াতে সরকার কাজ করে যাচ্ছে বলেও জানান নৌ পুলিশ প্রধান।
কিছু কিছু জায়গায় নৌ ডাকাতি অথবা নৌ অপরাধ কিন্তু আমরা এগুলাকে প্রতিরোধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। সরকারের পক্ষ থেকে, আমাদের পুলিশের সদর দপ্তরের পক্ষ থেকে এখন সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে যাতে নৌ পুলিশের সক্ষমতা আরো বৃদ্ধি করা যায় এবং নৌ পুলিশকে আরো বেশি খুব দ্রুততার সাথে কাজে লাগানো যায়, সেই চেষ্টা অব্যাহত আছে।
কার্যকর প্রেস কাউন্সিল গঠনের মাধ্যমে সাংবাদিক ও গণমাধ্যমের সুরক্ষা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। দুপুরে রংপুরে মতবিনিময় সভায় তিনি আরও বলেন, স্থায়ী মিডিয়া কমিশন গঠন ও নির্যাতিত নিপীড়িত সাংবাদিকদের পাশে রাষ্ট্রকে দাঁড়ানোর সুপারিশমালা তুলে ধরা হবে।
সরকারের যে বিদ্যমান নীতিমালা আছে সেটা যেমন এখনই বাস্তবায়ন করা যায়, আবার আমরা যে সমস্ত সুপারিশের কথা ভাবছি, যে সমস্ত সুপারিশের কথা আপনারা তুলে ধরেছেন, সেগুলো যদি আমরা যথাযথভাবে তুলে ধরতে পারি তাহলে পরিবর্তন সম্ভব এবং সেই পরিবর্তন আসবে।
চিকিৎসক সংকটে বরগুনার ৬ উপজেলার মানুষ, ফলে নাজুক হয়ে পড়ছে চিকিৎসা ব্যবস্থা। এ নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে রোগী ও স্বজনদের মাঝে। সিভিল সার্জন জানান, বিষয়টি কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে।
দক্ষিণাঞ্চলের উপকূলীয় জেলা বরগুনায় প্রায় ১২ লাখ মানুষের বসবাস। এ জেলার মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে অভিযোগ পুরনো। বেতাগী উপজেলার ৫০ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্স এটি, যেখানে ২৭ জন চিকিৎসকের বিপরীতে আছেন মাত্র ২ জন। ফলে অধিকাংশ রোগীকে ফিরে যেতে হয় সেবা না পেয়ে।
আমরা এখানে প্রায় 2 থেকে 3 লক্ষ মানুষ রয়েছি এই এলাকায় বসবাস করছি, কিন্তু তারা ঠিকমতো চিকিৎসা সেবা পাচ্ছি না।
প্রায় রোগী দেখা যায় যে অনেক অসুস্থ, সিরিয়াস, সেটা বরিশাল পাঠাই দেয়। বরিশাল যে যাওয়ার মতো একজন রোগীর সামর্থ্যও থাকা দরকার।
একই অবস্থা পাথরঘাটা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের। এখানে ২৭ জন ডাক্তারের জায়গায় সেবা দিচ্ছেন মাত্র একজন। শুধু বেতাগী ও পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নয়, চিকিৎসক সংকটে ভুগছে তালতলী, বামনা সহ মোট ৬ উপজেলার মানুষ।
এখানে 50 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল, এখানে যদি চিকিৎসা না পায় মানুষ, কতটা যে দুর্বিষহ জীবনযাপন তারা এখানে ভোগ করে।
বরগুনায় যদি পর্যাপ্ত পরিমাণ ডাক্তার থাকতো হসপিটালে, তাহলে আমাদের আর চিকিৎসার জন্য বরগুনার বাইরে যাইতে হইতো না।
সচেতন মহল বলছে, যথাযথ জবাবদিহিতার অভাবে এমন সুযোগ নিচ্ছেন চিকিৎসকরা।
হাসপাতালে যেসব ডাক্তারদের পদায়ন দেওয়া হচ্ছে, তারা আসলে ক্ষমতা দেখিয়ে যোগদান করছে না।
তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে স্বাস্থ্য বিভাগের নজরদারির অভাব রয়েছে এবং জবাবদিহিতার অভাব রয়েছে।
তিনি সরকারি চাকরি করে সেখানে তার রিপিউটেশনটাকে ক্যাশ করে বাইরে প্র্যাকটিস করবেন, কিন্তু গ্রামে আসবেন না, সার্ভিস দেবেন না, বেতন নেবেন, এটি তো হতে পারে না।
সিভিল সার্জন জানান, জেলায় নতুন ১৩ জন চিকিৎসক নিয়োগ দেয়া হলেও যোগদান করেছেন মাত্র ৪ জন। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
যদিও তাদের সেই আদেশে লেখা ছিল 3 দিনের ভিতরে যোগদান করতে হবে, কিন্তু বাদবাকি ডাক্তাররা যোগদান করে নাই এখনো এবং এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত করে জানানো হয়েছে।
জেলার ৬ উপজেলায় ১৪৭ জন চিকিৎসক থাকার কথা থাকলেও আছেন মাত্র ১৪ জন। Desk report, channel 24।
দেশ 24-এ আরেকটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।